আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মের সবাইকে স্বাগতম। তো আজকে মোটামুটি 90 পিস কবুতর দেখাবো। কত পিস? 90 পিস। তো এই জন্য ভিডিওটা পুরোপুরি দেখবেন, ওইখানে দেখে ভিডিও শেষ করে দেন না, কারণ আসলে অনেক কিছু দেখবেন এখানে। কবুতরের সব রকম জালালি কবুতর আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে সবগুলো নর দেখাচ্ছি, বাঁকা বাঁকা নর। তারপরে দেখাচ্ছি একদম ছোট সাইজের মাদি। তারপরে দেখাচ্ছি, দেখেন একটা গুগু কোয়ালিটির মাদি। মাথাটা দেখছেন? খালি মাথাটা দেখেন। কবুতরটা একটু কয়েকদিন বেশি বাজিয়ে রাখছে, তো এই জন্য এটাই হয়ে গেছে। একদম ঘুঘু শেপের একটা মাদি, ঠিক আছে? এই যে কোনারটা চমৎকার একটা মাদি। আর এই যে এখানে তো আরো মাদি আছে। তারপর হচ্ছে এখানে যেটা আছে দেখেন, মিলি আছে, মিলি কি আছে, মিলি আছে, মাক্সি আছে। এর ভিডিও ভাই কথা যে বলতেছি আমার খুব রিস্ক ভাই, ওরা যে ওড়াউড়ি করতেছে, ওদের ময়লা আমার মুখের ভিতরে চলে আসতেছে ভাই, কথা বলার মতো অপশন রাখে না এরা। মানে মিলি আছে, কালো আছে, এখানে মাক্সি আছে। তাহলে বুঝতে পারতেছেন যে ভাই এগুলো আসলে অরিজিনাল নাকি নকল, সেটা আপনি খালি বুঝতে পারতেছেন ইজিলি। তো মিলি আছে, মিলির পায়ে কিন্তু দুই তিনটা ফাটা পশম আছে। এটা হচ্ছে একটা মাক্সি, আর হচ্ছে এই যে আরেকটা মাক্সি, দুইটা মাক্সি নর আছে চমৎকার। এই একটা একদম বড় সাইজেরই, সুন্দর চমৎকার কালার। আর ওই আরেকটা আছে ওই যে ভিতরে, ঠিক আছে? এই যে এই আরেকটাই সামনে আছে, এরা মারামারি করে শেষ পায় না। তারপর হচ্ছে এখানে আছে সবজি আছে, এখানে আছে যে লাল বর্ডার আছে, এই যে লাল বর্ডার, লাল বর্ডার এই একটা মাদি আছে, আর ওই একটা মাদি, দুইটা মাদি আছে লাল বর্ডারের, লাল বর্ডারের দুইটা মাদি আছে। তারপরে এই সবজি মাদি আছে, তারপরে নিচে আছে কবুতর কত লাগবে ভাই? এখানে আছে তো মনে হয় 15টা, এখানে আছে 15টা, এখানে আছে 10টা। এই যে একটা লাল বর্ডার নর আছে, লাল বর্ডার নর আছে একটা। এই যে কতগুলো, এই যে গোল্লা, একটা চৈঠাল গোল্লা আছে, চৈঠাল গোল্লা। ও পাগলা সেই ডাকতেছে একদম, বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চৈঠাল গোল্লা কিন্তু এটা। আর এই যে আমার এখানে আমার নিজের লেগে কটা কবুতর রাখছি, বেশি রাখি নাই, কি কি রাখছি দেখাই দিই। একটা চুইঠাল বাচ্চা, আরেকটা হচ্ছে লাল বুনো, যদিও ঠোঁটটা সাদা, সাদা বুনো। আরেকটা হচ্ছে এই যে আমার আরেকটা পছন্দের কবুতর, সেটা হচ্ছে চুইঠাল। এই যে দেখেন চুইঠাল দুইটাই, এই যে চুইঠালটা, ঠিক আছে, এই যে চুইঠাল, এগুলো হচ্ছে আমার নিজের জন্য রাখা আছে। তো এখন আসি মূল ভিডিওতে। তো প্রথমেই এখানে দেখাই দিচ্ছি, এখানে কবুতর আছে টোটাল 10 পিস, সবগুলো হচ্ছে রানিং নর। নর যে শুধু 10টা তা কিন্তু না, 90 পিস মালের কথা বলছি আমি আগেই। তো নর আরো 20 পিস 30 পিস লাগলেও নর দেওয়া যাবে, সমস্যা নাই। তো এখানে ভাই অনেক নর আছে ভাই, এগুলো কোনো ফাটা ফাটা মিসমার্ক কিচ্ছু নাই, যার যেরকম লাগে একদম দেখা নেন, সমস্যা নেই। সো এখানে টোটাল 10 পিস নর আছে, দেখেন এক একটা চোখ দেখছেন মাশাআল্লাহ। যাই হোক, চোখের কথা বলবো না, পরে কেউ যে চোখ সাদা, তো এই জন্য চোখের কথা বলে লাভ নাই, ঠিক আছে। যাই হোক, এইগুলো ফ্রেশ, কোনো ফাটা ফোটা নাই। এই একটা নর আছে, এখানে ভালো ভালো নর আছে, আমি বলবো না যে কোনটা ভালো, এটা আপনারা আমার থেকে ভালো বোঝেন, আপনারা আমার থেকে অভিজ্ঞ, আমার থেকে ভালো চেনেন, এই জন্য আপনাদেরকে আসলে এগুলো বলা ঠিক আমার জন্য অন্যায় হয়ে যাবে। তাই আপনাদের নিজের পছন্দ মতো যে কয় পিস লাগে নিবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। একটা কবুতর আছে পিঠ সাদা, কিন্তু পায়ে কোনো পশম নাই, কবুতরটার কোয়ালিটি মাশাআল্লাহ ভালো। তারপরে এইখানে আছে মাদি, মাদি কিন্তু আরো আছে, শুধু এই করা মাদি দেখা কি হয়ে যায় না, মাদি আরো দিব, সমস্যা নাই। দেখেন এই যে মাদি, মাদি কাস্টমার খালি ফোন দিচ্ছে, সব মাদি, ছোট সাইজের মাদি ভাই। এখানে অনেক মাদি আছে ভাই, ঠিক আছে। যার যে কয় পিস লাগে সে কয় পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। খালি এই যে দেখেন ছোট সাইজের মাদি, যে কয় পিস লাগে দেওয়া যাবে। এখানে হচ্ছে ভাই অনেকগুলো আছে ভাই, 15 পিস, 15 পিস কবুতর আছে। আসলে এতগুলো দেখানো সম্ভব নয়, আমি যে কেমনে দেখাবো আপনাদেরকে আমি নিজেও জানি না ভাই। এই যে কবুতর আছে 15 পিস। তারপর হচ্ছে এইখানে আছে অনেকগুলা, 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 যে কয় পিস লাগে দেয়া যাবে, সমস্যা নাই। অনেকগুলা, এই যে দেখেন কত চমৎকার, এই যে বড় বড় সাইজের নর, বড় বড় পাড়া পাড়া নর, যেটাকে বাংলা ভাষায় বলা হয় যে পাড়া সাইজের নর, পাড়া সাইজের। একটা জালালি মনে করেন যে পাড়া সাইজে আছে না, সেই পাড়া সাইজের জালালি এগুলো এক একটা। ওরা কিন্তু গোল্লা, ও কিন্তু গোল্লা ভাই, আগে বলে দিলাম। তারপরে এই জায়গায় আছে এই যে লাল আছে, কালো আছে, মিলি আছে, মাক্সি আছে, ঠিক আছে, সব ধরনের কবুতর। তবে মাক্সি সাইজ কিন্তু অনেক বড়, বললাম না আছে কবুতর সব পাটা সাইজের কবুতর একদম, একটা একদম গু সাইজ। যেমন এই কবুতরটা কিন্তু একদমই ছোট, ছোট সাইজে, দেখছেন, মানে ছোট মরিচ, মাথাটা চমৎকার, যদিও অনেকদিন বাইরে রাখছে কবুতরটারে, দেখছেন মাথাটা দেখছেন, হয়তো একটা মাদি হবে, মাদি হবে। যাই হোক, কালো আছে, এই যে কালো আছে, ঠিক আছে, কালো, দুইটা কালো আছে, দুইটাই মনে হয় মাদি হবে, একটা কালো আর এইখানে আছে এই যে কালো। এই যে সবজি আছে, অনেকগুলো সবজি, এখানে অনেকগুলো সবজি আছে ভাই। আমি কোনটা দেখাবো আপনার, আপনি তো এই যে কোনটা আপনারা দেখাবো আপনি তো আসলে বুঝতে পারতেছি না ভাই। কবুতর দেখি তো পাগল হয়ে যাব। এই যে এখানে দেখেন, এই যে কত চমৎকার একটা আছে, এই আছে কবুতর দেখেন খালি মাশাআল্লাহ। কবুতর কত কবুতর লাগবে ভাই আপনার, যদি 100 পিস লাগে যে ভাই আমার কালকে 100 পিস কবুতর দেন, আমি আপনার জন্য সে ব্যবস্থা করতে পারবো ইনশাআল্লাহ। ওটা নিয়ে টেনশন করবেন না যে ভাই মাল নাই, মালে শর্ট আছে, আলহামদুলিল্লাহ ওইসব সমস্যা নাই আমার ভাই।
মাল যে কয় পিস লাগে আপনার আমি মাল দিব। কাস্টমার খালি ফোন দিতেছে, দেখছেন, হোয়াটসঅ্যাপে ফোন দেয়, নাম্বারে ফোন দেয়, খালি ফোন আসতেই থাকে। এই যে এখানেও আছে মাল, কত লাগবে ভাই? তো আজকে 90 পিসই দেখাই, বেশি দেখাইলাম না। পরে যদি 100 পিস লাগে তাহলে আবার 100 পিস ভিডিও করবো, সমস্যা নাই। কিন্তু ফোনটা কেটে লই। যাই হোক, কবুতর অনেকগুলো কবুতর দেখাইছি। আসলে এতগুলো কবুতর ভাই আসলে নিজের পক্ষে দেখানো সম্ভব না, ধরে ধরে দেখানো সম্ভব না, এটা আপনারা ভালো বোঝেন। আর শীতের কাল, সো এই জন্য আসলে এইভাবে দেখানো সম্ভব না। যারা নেবেন আমাকে ফোন দিবেন, আর নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ 300 টাকা। আর হচ্ছে কবুতরের দাম, এটা পাঠালে কবুতর ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হবে না। সোজা বাংলা কথা ভাই। বারবার ভাই ভিডিও দেখাও, পা পা দেখাও, তো এই দেখাও, ওইসব আমি দেখাইতে পারবো না, আমার দ্বারা সম্ভব না ভাই, ঠিক আছে? সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।